হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে একটি দারুণ টিপস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সেটা হলো কিভাবে এমবি শেষ হয়ে গেলেও আপনি আপনার TikTok ভিডিও কন্টিনিউ করতে পারবেন। তো দারুণ ফিচারটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা প্রথমে চলে যাব TikTok অ্যাপসে। তো এখান থেকে আমরা আমাদের TikTok অ্যাপসটি ওপেন করে নেব। ক্লিক করার পর internet connection, tap to retry. তো আমাকে এখানে রিট্রাই করতে বলতেছে, ডাটা নেই সেজন্য। তো আমি কিভাবে এখন ভিডিও দেখব? তো এখান থেকে চলে যাব আমি আমার প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশন থেকে চলে যাব থ্রি ডট মেনু, এই কর্নারে, এখানে এখানে ক্লিক করার পর এখান থেকে চলে যাব সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনে। তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পরে দেখবেন লেখা আছে অফলাইন ভিডিও। তো আমি অফলাইন ভিডিওতে ক্লিক করব। এখানে দেখবেন লেখা আছে নো ইন্টারনেট কানেকশন, কিন্তু তারপরও আমার এখানে প্রত্যেকটা ভিডিও ফুললি কিন্তু চলবে ডাটা ছাড়া, প্রত্যেকটা ভিডিও।
আমার জীবনে সব।
আজকে ম্যাম আসতে।
ক্ষমা পাওয়ার জন্য
এখন এখানে যদি আমি ক্লিক করি লাইক দেওয়ার জন্য, আমার লাইক হবে না, নো ইন্টারনেট কানেকশন। যেহেতু আমার ডাটা নেই তাই আমি এখানে লাইক, কমেন্ট বা শেয়ার কিছুই করতে পারবো না, জাস্ট শুধু ভিডিওগুলোকে দেখতে পারবো। তো এটা কিভাবে তো এটা কিভাবে চালু করবেন সেটাই দেখাচ্ছি।
আমার।
তো আমি এখন অনলাইনে আসলাম, দেখুন আমি ওয়াইফাই কানেক্টেড করছি। তো এখান থেকে আমি কানেক্টেড সহকারে দেখাচ্ছি কিভাবে চালু করবেন। তো এখানে প্রথমে চলে যাবেন আপনারা সেটিংসে। এই সেটিংসে আসার পরে এখানে এই অপশনটা অফ থাকবে, তো এটাকে আপনি ওপেন করে নেবেন। এটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে এখানে নিচে লেখা আছে অফলাইন ভিডিও, আপনি অফলাইন ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি দুইশো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নিচে এখানে দুইশোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউ দিয়ে দেন। তো আপনার এখানে তারপরে আর কোনো কাজ নেই, আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তো এরপর আপনি যখনই আপনার ওয়াইফাই কানেক্টেড থাকবে না বা ইন্টারনেট থাকবে না, তখনই আপনি চাইলে এখানে অফলাইন ভিডিও খুব সহজেই দেখতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।